একজন ডাক্তার কতটা ভয়ঙ্কর হতে পারে। ডক্টর Rayhan Kabir Emon, আপনারা হয়তো অনেকেই তাকে ডক্টর Nurani Jannat Oyshe husband হিসেবে চেনেন। তবে এই ইমনই দীর্ঘদিন ধরে ওয়াশরুম বা ওটি রুমের মধ্যে স্পাই ক্যামেরা লাগিয়ে মেয়েদের গোপন ভিডিও ধারণ করে সেই ভিডিওগুলো দেখে নিজের আত্মার শান্তি দিত এবং সেই ভিডিওগুলো সোশ্যাল মিডিয়ার হয়তো বা অনেক ওয়েবসাইটের মধ্যে আপলোডও করে থাকতেন।
অনেককে বিভিন্ন সময় বিভিন্ন গ্যাদারিং এ খুব খারাপভাবে অশ্লীলভাবে টাচ করছিস।
অনেকেরই দাবি তার ওয়াইফ ঐশী নিজেও জানতো এরকম একটি কাজ তার স্বামী করে যাচ্ছে দীর্ঘদিন ধরেই, কারণ স্ত্রীর সহযোগিতা ছাড়া স্বামী কখনোই এতদিন ধরে এ ধরনের কাজ করতে পারত না। ডাক্তার Nurani Jannat Oyshe ভালোবেসে বিয়ে করেন ডাক্তার Rayhan Kabir ইমনকে। ইমনের প্রতি ছিল ঐশীর অগাধ বিশ্বাস, যেটার প্রমাণ মিলে যখন জনসম্মুখে রায়হানকে সবাই এসে বলছিল তুমি কেন ওয়াশরুমে বা ওটি রুমের মধ্যে স্পাই ক্যামেরা লাগাতে, তখন পিছন থেকে তার স্ত্রী এসে বলতো আমার স্বামী এরকম কোনো কাজ করতে পারে না, তার প্রতি মানুষ মিথ্যা অপবাদ দিচ্ছে।
ওয়াশরুমে কেন এত বেশিবার যায়? এত বেশিবার যায় কারণ ওর পেটে প্রবলেম। সবাই হয়তো ওইভাবে জিনিসটাকে মিলাইতে পারতেছে না, ওরা ধুয়ে ধুয়ে চার বানানোর চেষ্টা করতেছে।
একজন মেয়ে হয়েও মেয়েদের পক্ষে না গিয়ে তার স্বামীর পক্ষে ছিল এই Nurani Jannat Oyshe. তবে ঐশীর আবেগ আর বিশ্বাসকে চুরমার করে দিল dr rayhan Kabir Emon. তিনি তার নিজের মুখেই বললেন,
যে হ্যাঁ হয়েছে, সেজন্য আমি সরি।
স্যার, সে স্বীকার করছে যে সে ব্যাড টাচ করেছে।
এরকম ভদ্রতার আড়ালে থাকা Rayhan Kabir Emon কিভাবে ধরা খেল? একদিন তারই বেসমেন্ট একটি মেয়ে যাচ্ছিল ওয়াশরুমে। ওয়াশরুমের দরজা খুলেই যখন ভিতরে যাচ্ছিল তখন পিছন থেকে রায়হান এসে তাকে ধাক্কা দিয়ে ঢুকে পড়ে ভিতরে। 10 সেকেন্ডের মধ্যেই রায়হান ভিতর থেকে বাইরে বেরিয়ে আসে। তখন তার বেসমেন্ট মেয়েটির মনের মধ্যে সন্দেহর জায়গা করে নেয়। ভিতরে ঢোকা মাত্রই তিনি আশেপাশে তাকানো শুরু করে এবং দেখে উপরে একটি কলম রাখা আছে। সেই কলমটি হাতে নিতেই দেখলো কলমের মধ্যে ক্যামেরা লাগানো, মানে তার ভিডিও ধারণ করার জন্যই হয়তোবা রায়হান ভিতরে ঢুকে ক্যামেরাটি ফিট করে গিয়েছিল। কলমটি হাতে নিয়ে যখন তার বেসমেন্ট বাইরে বের হলো তখনই রায়হান ছুটে আসে, তার সাথে ধস্তাধস্তি করে কলমটি হাতে নিয়ে ভেঙে ফেলে, যাতে করে কেউ কোনো প্রমাণ না পায়। তবে তৎক্ষণাৎ তার বেসমেন্ট মেয়েটি দৌড়ে যাচ্ছিল মানুষের কাছে সত্য প্রকাশের জন্য, কারণ এখানে লুকিয়ে আছে সিনিয়র জুনিয়র সবারই ভিডিও এবং পুরো হসপিটালের ইজ্জত।
সবাই হয়তো ওইভাবে জিনিসটাকে মিলাইতে পারতেছে না, ওরা ধুয়ে ধুয়ে চার বানানোর চেষ্টা করতেছে।
তবে সেই মেয়েটি ততক্ষণ জানতো না যে তার হাজবেন্ড কতটা ভয়ঙ্কর, যতক্ষণ পর্যন্ত তার হাজবেন্ডের নিজের মুখে স্বীকার করেনি আমি এরকম একটি কাজ করি নাই। তার হাজবেন্ড জনসম্মুখে চাপের মুখে পড়ে সবার সামনে প্রকাশ করে, হ্যাঁ আমি এরকম স্পাই ক্যামেরা লাগাতাম এবং নারীদের ভিডিও ধারণ করতাম এবং মেয়েদের শরীরের স্পর্শকাতর স্থানে আমি হাত দিতাম নিজের আত্মাকে শান্তি দেওয়ার জন্য। Rayhan Kabir Emon তার মতো ভদ্র কোনো মানুষই হইতে পারে না। তবে ভদ্রের আড়ালে বা মুখোশের আড়ালে রয়েছিল তার এক ভয়ঙ্কর চিত্র, যেটি এতক্ষণে প্রকাশ হয়ে গিয়েছে। কেন রায়হান এই ধরনের কাজগুলো করতেন? ভিডিওগুলো দেখে কি বা প্রশান্তি তিনি পেতেন? এর পিছনে হয়তোবা আরো অনেক ঘটনা লুকিয়ে আছে। একের পর এক সত্য তথ্য আপনাদের সামনে বেরিয়ে আসবে। তবে তার আগে একটু চিন্তা করে দেখেন তো, এরকম একজন ডাক্তারের কাছে আপনার ওয়াইফকে পাঠিয়েছেন চিকিৎসার জন্য, বাইরে আপনি অপেক্ষা করছিলেন, তৎক্ষণাৎ আপনি জানতে পারলেন এই ডক্টর মেয়েদের স্থানে হাত দেয় এবং স্পাই ক্যামেরা দ্বারা সবকিছুই ভিডিও করে রাখে, তখন আপনার অবস্থা কি হতে পারে? এরকম ভয়ঙ্কর পরিস্থিতিতে পড়েছিলেন অসংখ্য মেয়েরা। তবে তারা জানতেন না এই ভদ্রতার আড়ালে লুকিয়ে আছে কতটা ভয়ঙ্কর চিত্র। একজন মূর্খ চোরের চাইতে একজন শিক্ষিত চোর বেশি ভয়ঙ্কর। একজন মূর্খ চোর কখনো এই ধরনের কোনো কাজ করতে পারতো না এবং তারা বুঝতেও না, যেটা রায়হান ঠান্ডা মাথায় করে নিয়েছে। আমার কষ্ট লাগে সেই বোনটির জন্য, যে বোন তার স্বামীকে ভালোবেসে বিয়ে করেছিল, তার স্বামীর প্রতি ছিল তার বিশ্বাস, সেই বিশ্বাসটি একেবারে ভেঙে দিয়েছে এই Rayhan Kabir Emon. Nurani Jannat Oyshe আপুর চেহারাটি দেখলে বোঝা যাচ্ছে তিনি আজ কতটা কষ্টে আছেন। মুখের মধ্যে হাসি দিয়ে সবকিছু লুকিয়ে রাখার চেষ্টা করছেন। ভেঙে যাচ্ছে তার সাজানো গুছানো সংসার। জান্নাত আপু তার ফ্যামিলির অমতে বিয়ে করেন Rayhan Kabir ইমনকে। দুজনেই ছিলেন ডক্টর, তবে ঐশী আপুর ব্যাকগ্রাউন্ড ছিল অনেক উপরে। রায়হানের সাথে কোনোভাবেই সেটা যায় না। তবে ভালোবাসায় কখনো টাকা পয়সার হিসেব হয় না। ভালোবাসা সবসময় ব্লাইন্ড থাকে, যেখানে মানুষ মানুষকে অন্ধবিশ্বাস করে, আর সেই অন্ধবিশ্বাসই আজ তার পথের কাঁটা হয়ে দাঁড়ালো। ভেঙে গেল তার বিশ্বাস, চুরমার হয়ে গেল তার সংসার। আর এরকম ভদ্রতার আড়ালে লুকোনো ভয়ঙ্কর রায়হানের মতো কিছু সংখ্যক মানুষকে যথাসম্ভব শাস্তি দেন, আদারওয়াইজ আপনার মা বোনের ভিডিওয়ে পাবলিক হবে সোশ্যাল মিডিয়ায়। এই রায়হানদের ধারা।